এই গাঁদা গাছগুলো অক্টোবর মাস থেকে ফুল দিতে শুরু করেছে আর এখন জানুয়ারি মাস চলছে, এখনও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর গাছগুলোকে দেখে কিন্তু মনে হচ্ছে এখনও বেশ এক দেড় মাস এই গাছে খুব ভালোভাবেই ফুল পাওয়া যাবে। চলুন তাহলে আপনাদেরকে আমি বলি কিভাবে আমার এই গাঁদা গাছগুলো আমি পরিচর্যা করছি। কিভাবে পরিচর্যা করলে আপনারা শীতের শুরু থেকে শেষ পর্যন্ত গাছ ভরে ফুল পাবেন। বর্ষার ঠিক শেষে এই গাঁদা গাছের চারাগুলো আমি বাগানে বসিয়ে নিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, অক্টোবর মাস থেকেই কিন্তু এই গাছে ফুল দিতে শুরু করেছে। আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম কিভাবে এই গাঁদা গাছের পরিচর্যা করছি, কি কি ফার্টিলাইজার দিচ্ছি। তবুও এই ভিডিওতে আপনাদেরকে আবার বলে দিই, একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে আমি এই গাছগুলোতে দিয়েছিলাম। গোবর সার, সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, চুন এইসব মিশিয়ে একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করে আমি গাছগুলোতে দিতে থেকেছিলাম পনেরো থেকে কুড়ি দিন অন্তর। যেহেতু গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, আমি নিয়ম করে কিন্তু পনেরো থেকে কুড়ি দিন অন্তর গাছে ফার্টিলাইজার দিয়েছি। গাছের মধ্যে যখন অনেক ফুল এবং কুঁড়ি থাকে তখন গাছের কিন্তু একটা খাদ্যের প্রয়োজন হয়, আর আমরা যদি সেই খাদ্যটা সময় মতো দিতে থাকি তবেই গাছ হেলদি থাকে। তাই আমি নিয়ম করেই এই গাছগুলোতে পনেরো থেকে কুড়ি দিন অন্তর একটা ফার্টিলাইজার দিতে থেকেছি। আর গাছগুলো দেখছি খুবই হেলদি রয়েছে এবং নতুন নতুন অনেক ডালপালা আসছে, আর তাই আমার গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটছে। আর বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইডের স্প্রেও করেছি। গাঁদা গাছে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ফাঙ্গাসের অ্যাটাক হয়, তাই ফাঙ্গাসের অ্যাটাকটাকে আপনাদেরকে রক্ষা করতে গেলে অবশ্যই একটা ফাঙ্গিসাইডের স্প্রে করতে হবে। আর আজকে আমি আবারও এই গাঁদা গাছগুলোতে কিছু ফার্টিলাইজার দেব। কিভাবে এই গাছগুলোতে আমি ফার্টিলাইজার দিই আপনারা দেখুন। আপনারা যখনই গাছে সার প্রয়োগ করবেন তার আশেপাশের মাটিটা কিন্তু এইভাবে একটু পরিষ্কার করে নেবেন। আর মাটি পরিষ্কার করে নিয়ে গাছের চারপাশের যে মাটিটা রয়েছে সেটা কিন্তু এইভাবে আলগা করে নেবেন, তারপরে কিন্তু সার ব্যবহার করবেন। এইভাবে মাটি আলগা করে যদি আপনি সার ব্যবহার করেন তাহলে দেখবেন সারটা খুব তাড়াতাড়ি কাজ করে। আর আমি যখনই কোনো গাছে সার দিই, মাটি কিন্তু এইভাবে চারপাশে আলগা করে নিয়ে তবেই গাছে সার প্রয়োগ করি। আর এখন আমি এই গাছের জন্য একটা ফার্টিলাইজার তৈরি করে নেব। তাহলে চলুন কিভাবে আমি এই গাছের জন্য ফার্টিলাইজার তৈরি করছি আপনারা দেখে নিন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে গোবর সার। আপনারা জানেন গোবর সার কিন্তু খুবই একটা ভালো গাছের জন্য ফার্টিলাইজার, তাই আমি গোবর সারটা কিন্তু বেশ অনেকটা করেই ব্যবহার করি। আর এটা একটা অর্গ্যানিক ফার্টিলাইজার, কম বা বেশি হয়ে গেলে গাছের কিন্তু কোনো রকমের ক্ষতি হয় না।
আর এখন আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি সর্ষের খোল, হাড় গুঁড়ো আর কিছুটা পরিমাণে আমার ডিএপি রাখা ছিল অর্গ্যানিক, সেটা কিন্তু একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করে রাখা ছিল, সেটাই এখন আমি এই গোবর সারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে আরেকটা জিনিস এখন আমি মেশাবো, সেটা হলো এই চুন। এই চুনটা আমি এই সারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তার কারণ হলো যাতে গাঁদা গাছের পাতা কুঁকড়ে না যায়। গাঁদা গাছের পাতা কিন্তু আপনারা যারা যারা লাগান তারা দেখবেন এটাও একটা অনেক বড় সমস্যা, মাঝে মাঝেই দেখবেন ফুল দিতে দিতে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। আর এইভাবে যদি ফার্টিলাইজারের সঙ্গে আপনারা এক চামচ মতো এই চুন ব্যবহার করেন তাহলে দেখবেন গাছের পাতাগুলো কোঁকড়াবে না। আমার গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে আর আপনারা দেখছেন গাছের পাতা কিন্তু কোনোটাই কোঁকড়ানো নয়। আমি কিন্তু যখনই ফার্টিলাইজার তৈরি করি এইভাবে একটু চুনের ব্যবহার করে নিই, তাতে দেখি গাছের পাতাগুলো পরিষ্কার থাকে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই গাছের জন্য একটা মিক্স ফার্টিলাইজার তৈরি করা হয়ে গেছে। এই রকম একটা ফার্টিলাইজার তৈরি করে আপনারা গাছে ব্যবহার করুন পনেরো থেকে কুড়ি দিন অন্তর, তাহলে দেখবেন আপনাদের গাছগুলো শীতের শুরু থেকে শেষ অবধি প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে আর গাছ কিন্তু ভীষণ হেলদি থাকছে। আর দেখুন যেখানটা আমি মাটিটা আলগা করে নিয়েছিলাম সেই জায়গাটা একটু আরেকটু ভালোভাবে খুঁড়ে নিয়ে আমি এখন সারটা ছড়িয়ে নেব। যে সারটা আমি এখন ছড়িয়েছিলাম এখন মাটি দিয়ে সেই সারটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা মাটিটা খুঁড়ে এইভাবে মাটি উপরে ছড়িয়ে দেওয়ার পর কিছুটা মাটি আপনারা অবশ্যই চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছের সারটা খুব ভালো কাজ করছে। গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে যেমন একটা ফার্টিলাইজারের প্রয়োজন হয়, তেমনি কিছু ছোট ছোট টিপসও আপনাদেরকে ফলো করতে হবে। যেমন গাছে যে ফুলগুলো সম্পূর্ণ ফুটে যাচ্ছে সেই ফুলগুলোকে আপনাকে নিয়মিত তুলে ফেলতে হবে। আমি পুজোর জন্য প্রতিদিন এই গাছ থেকে সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলোকে অনেকগুলোই তুলে ফেলি, তবুও দেখুন গাছে যেহেতু অনেক ফুল ফুটছে কিছু ফুল তো থেকেই যায় আর সেই ফুলগুলো কিন্তু শুকিয়ে যায় গাছে। আর শুকনো ফুলগুলো যদি আমি গাছে রাখি তাহলে কিন্তু গাছ অনেক বেশি এনার্জি দিয়ে সেই ফুলগুলোকে বীজে পরিণত করে। তাই আমি এই সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলো যেমন নিয়মিত পুজোর জন্য তুলি, আর যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলোকেও কিন্তু আমি এইভাবে কাটিং করে ফেলে দিই। কারণ গাছে যদি অনেক পরিমাণে ফুল পেতে হয় তাহলে কিন্তু এই কাজটা আপনাদেরকে অবশ্যই করতে হবে।
পনেরো থেকে কুড়ি দিন অন্তর একটা ফার্টিলাইজার আর মাঝে মাঝে ফাঙ্গিসাইডের স্প্রে আর নিয়মিত গাছ থেকে সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলো তুলে নেওয়া। এই কাজটুকু করলেই কিন্তু আপনারা দেখবেন আপনাদের গাঁদা গাছে শীতের শুরু থেকে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল ফুটছে, যেমন আমার এই গাছগুলো ফুটছে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।